আসসালামু আলাইকুম। দেখেন আপনাদের জন্য একবার পিওর কটন কাপড়ের উপর সম্পূর্ণ সিকুয়েন্সের কাজ করা এই জিগজাগ, এই দেখেন, আর সুতি থ্রি পিস নিয়ে আসছি। কোয়ালিটি খুবই ভালো মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন। এটা হলো কালো গোলাপ বলে, কালেকশনটা হলো কালো গোলাপ কালেকশন। দেখতেই পারছেন কত সুন্দর একটা কালেকশনের থ্রি পিস। আপনারা মাত্র এক হাজার পঞ্চাশ টাকা করে এই থ্রি পিসটা পেয়ে যাচ্ছেন। আর এটার অন্যটা সেলার সেলারও কাজ করা আছে, দেখেন অল ওভার সিকোয়েন্সের কাজ করা আছে। দেখেন কত সুন্দর একটা কাজ, পুরো বডিতে আপনারা দেখতেছেন সিকোয়েন্সের কাজ, হাতাতেও কাজ আছে। হাতাটা দেখাও, হাতাটা দেখাও সাইডটা, এই যে দেখেন, এই যে হাতাতেও এই দেখেন এই সিকোয়েন্সের কাজ করা আছে। দেখেন খুব সুন্দর একটা কালেকশন পিওর কটনের উপরে। সালোয়ারটা দেখাও, সালোয়ারটা এই যে দেখেন, এই সালোয়ারও এই দেখেন সিকোয়েন্সের কাজ করা আছে, পিওর কটন, একবার সুতি কাপড়ের উপর, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, তাও হোলসেল প্রাইস, এক দুই পিস দেওয়া হবে না। যারা হোলসেল বিক্রির জন্য নিতে চাচ্ছেন তারাই আমাদের সাথে যোগাযোগ করুন। দেখেন ওড়নাটা কত সুন্দর একটা ওড়না, বিরাট বড় একটা ওড়না, পাঁচ হাতি নামাজি ওড়না। কালেকশন দেখতে মাথা নষ্ট কালেকশন। দেখেন অল ওভার সিকুয়েন্স আর সুতার কাজ করা, আর পিওর কটনের উপর কাপড়গুলা খুবই মাশাআল্লাহ খুবই সুন্দর কালেকশন। নেক্সট কালার গুলো আপনাদের দেখাই দিচ্ছি। আপনারা এটার প্রায় ছটা কালার পাবেন, ছটা কালারই এটা লাইট ডিপ কালার প্রত্যেকটা। দেখেন ওয়াও, এই কালারটা দেখেন কত সুন্দর একটা কালার। যারা নিতে চাচ্ছেন তারা দ্রুত যোগাযোগ করবেন, যারা হোলসেল। এগুলো কিন্তু আমাদের স্টক কম আছে, এগুলো কিন্তু ঈদ কালেকশন প্রোডাক্ট, দেখতেই পারছেন। দেখেন অল ওভার দেখেন সিকোয়েন্সের কাজ করা আছে, নিচেও সিকোয়েন্সের কাজ করা আছে। হাতাটা দেখাই দাও, হাতাটা দেখাই দাও, হাতাটা দেখাই দাও। এই হাতা তো দেখেন এই যে সিকোয়েন্সের কাজ করা আছে, খুব চমৎকার কালেকশন। আর সালোয়ারটা দাও এদিকে, সালোয়ারটা দাও, এই যে দেখেন সালোয়ারের কাজটা দেখেন কত সুন্দর ও নিখুঁত কাজ, নিখুঁত কারিগরের কাজ করা থ্রি পিস গুলা। আপনাদের যাদের লাগবে দ্রুতভাবে জানাবেন। দেখেন ওড়নাটা দেখেন বিশাল বড় একটা ওড়না, অল ওভার সিকোয়েন্সের কাজ। নেক্সট কালার দেখো, নেক্সট কালার, নেক্সট কালার। একজন ওড়না খুললে দুজন ধরতে হয়। দেখেন ওয়াও, দেখেন এই কালারটা দেখেন অফ হোয়াইট লাইট কালারের মধ্যে কত সুন্দর একটা কালার, দেখেন চিকচিক করতেছে, পুরোটাই সিকোয়েন্সের কাজ করা, অল ওভার সিকোয়েন্সের কাজ করা। দেখতেই পারছেন কত সুন্দর কালেকশন। যাদের লাগবে দ্রুত জানাবেন। বডিটা ধরো, এই দেখেন খুব চমৎকার একটা কালেকশন। ওনাটা দেখাও, ওনাটা দেখাও, খুব চমৎকার কালেকশন। আপনাদের যাদের লাগবে দ্রুত জানাবেন। আর যারা শপে আসতে চাচ্ছেন আমাদের শপে চলে আসুন, ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, আমেনা বেনারশী ভুবন, দোকান নং চোদ্দ পনেরো। আর অবশ্যই আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। এগুলা কিন্তু প্রোডাক্ট আমাদের অ্যাভেলেবেল থাকে না, এগুলো আপনাদের যদি লাগে আপনারা মেসেজ দিয়ে রাখবেন, বা যাদের বেশি পিস লাগবে আপনাদের বুক দিয়ে রাখতে হবে, কারণ কি প্রোডাক্ট এগুলো সবসময় থাকে না। দেখেন কত সুন্দর কালেকশন, ওয়াও, অল ওভার গলাতে সিকোয়েন্সের কাজ করা আছে, পুরো বডিতে সিকোয়েন্সের কাজ করা, সালোয়ারের কাজ করা। কালেকশন খুব মানে চয়েসফুল কালেকশন। যারা ব্যবসার জন্য নিতে চাচ্ছেন দ্রুতভাবে আমাদের সাথে যোগাযোগ করবেন। এগুলো স্টক শেষ হয়ে গেলে আর দিতে পারবো না। দেখেন কত সুন্দর কালেকশন, ওড়নাটা দেখেন কত বড়, বিশাল বড় একটা ওড়না। আর নেক্সট কালারটা, নেক্সট কালার নেক্সট কালারটা দেখেন, প্রত্যেকটা কালেকশনই আপনাদের পছন্দ হবে। দেখেন এটা কিন্তু কালো গোলাপ, এটা কিন্তু কাপড়ের কোয়ালিটি পিওর কটনের উপর। মাশাআল্লাহ দিলে কাপড়ের মান খুবই ভালো, একবারে সফট কাপড়, কাপড় কিন্তু একবার সফট, আপনাদের হাতে দিলে বুঝতে পারবেন যে এটা একবার ফুল সফট কাপড়। যাদের লাগবে দ্রুত জানাবেন। এই যে দেখেন খুবই চমৎকার কালেকশন আপনাদের। এটা লাস্ট কালার, মোট ছটা কালার আপনাদের আছে। আপনাদের চাইলে যাদের লাগবে বেশি আপনারা অর্ডার দিবেন, তাহলে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। ঠিক আছে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।